জসিমের মতোই আচমকার মৃত্যুর খবর এলো ছেলের। বিস্তারিত। উনিশশো আটানব্বই সালে আটই অক্টোবর হঠাৎই এ খবরে দেশের চলচ্চিত্রগণের নেমে এলো শোকের ছায়া। মস্তিষ্কে রক্তক্ষরণে মারা গেছেন সে সময় খ্যাতিমান চলচ্চিত্র অভিনেতা ও মুক্তিযোদ্ধা আবুল কায়েম জসিম উদ্দিন, নায়েক জসিম। মাত্র আটচল্লিশ বছর বয়সী এই অভিনেতার মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারেনি ভক্তরা। শেষবারের মতো দেখার জন্য ভিড় জমান লাখো মানুষ। জসিম কেরিয়ারের প্রায় দুশোটিরও বেশি সিনেমায় অভিনয় করেছে। এছাড়াও উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের একজন সৈনিক হিসেবে দুই নাম্বার সেক্টরে মেজর হায়দার নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছেন তিনি। জসিমের মৃত্যুর খবর যেমন চমকে দিয়েছে ভক্তদের, ঠিক একইভাবে তার ছেলে জনপ্রিয় রক ব্যান্ড এ কে রাতুল মৃত্যুর খবর চমকে দিয়েছে সকলকে। শনিবার বিকেলে তিনটা তিরিশ মিনিটের দিকে রাজধানীর একটি জিমে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন এ কে রাতুল। ব্যান্ডের গীতিকার সিয়াম ইবনে আলম জানান, উত্তরার একটি জিমে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন রাতুল। সেখান থেকে তাকে দ্রুত রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। মাত্র একদিন আগেও সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থাকতে দেখা গেছে রাতুলকে। সুস্থ স্বাভাবিক ছিলেন তিনি। তবে শনিবার বিকেলে জিমে হৃদরোগে আক্রান্ত হন এ যুবক। তার এই অকাল মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই আপেক্ষিত সুরে লিখেছেন, জসিম বেঁচে ছিল মাত্র আটচল্লিশ বছর, তার সন্তান বাবার বয়সটুকুও পেল না। শুধু তাই নয়, জসিমের আচমকা মৃত্যু খবর যেমন চমকে দিয়েছিল সকলকে, রাতুলের মৃত্যুর খবরও অবিশ্বাস্য মনে হচ্ছে তার গানের ভক্তদের। অনেকেই গায়ককে নিয়ে বিশেষ স্মৃতিচারণ দিয়েছে ফেসবুকে। নায়ক জসিমের তিন ছেলে, একজন একে রাতুল। বাবার পথ ধরে অভিনয়ে নাম লেখাননি তারা। কাজ করতে সঙ্গীতশিল্পী জগতে তিনজনই যুক্ত ব্যান্ডের সাথে।